চলন্ত ট্রেনের চাকায় আগুন। কুলিক এক্সপ্রেসের চাকায় আগুন। রাধিকাপুর থেকে কলকাতা যাচ্ছিল Kulik express. Malda town station পার করার পর খালতিপুর স্টেশনে সংলগ্ন এলাকায় চাকায় ধোঁয়া দেখা যায়। আতঙ্কিত হয়ে পড়েন যাত্রীরা। যদিও কোনো ক্ষয়ক্ষতি কোনো খবর পাওয়া যায়নি। ট্রেনটি দাঁড় করিয়ে যান্ত্রিক ত্রুটি মেরামত করে পরে গন্তব্যস্থলের উদ্দেশ্যে রওনা দিয়েছে ট্রেনটি। চলন্ত ট্রেনের চাকায় আগুন। কুলিক এক্সপ্রেসের চাকায় আগুন। রাধিকাপুর থেকে কলকাতা যাচ্ছিল Kulik express. Malda town station পার করার পর খালতিপুর স্টেশনে সংলগ্ন এলাকায় চাকায় ধোঁয়া দেখা যায়। আতঙ্কিত হয়ে পড়েন যাত্রীরা। যদিও কোনো ক্ষয়ক্ষতি কোনো খবর পাওয়া যায়নি। ট্রেনটি দাঁড় করিয়ে যান্ত্রিক ত্রুটি মেরামত করে পরে গন্তব্যস্থলের উদ্দেশ্যে রওনা দিয়েছে ট্রেনটি। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
ना ना ना, फायर एक्सटिंग्विशर सब मार के बुझा दिया। ना ना ना, फायर एक्सटिंग्विशर सब मार के बुझा दिया। हाँ हाँ, ठीक है, हाँ हाँ हाँ, सब बता देंगे, सब बता देंगे, ठीक है। हाँ, अच्छा अच्छा, हेलो।
কি হয়েছে?
এই তো ট্রেনে চলতে গিয়ে ট্রেনে আবার ব্রেকে কীভাবে মিস হয়ে আগুন লেগে গেছে চামাগ্রাম আর খালতিপুরের বিচা বিচিতে আর কি।
হ্যাঁ, কোন ট্রেন এটা?
এটা কুলি এক্সপ্রেস,
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি মালদা থেকে।
আপনার কি ভয় পেয়েছে?
ভয়ে তো আছে, পাবলিক তো দেখতে পাচ্ছেন সব ট্রেন থেকে নেমে গেছে।
পাবলিক তো প্রচুর ট্রেন থেকে নেমে গেছে, চার সাইডে পাবলিক দেখতে পাচ্ছেন ট্রেন থেকে নেমে গেছে।
হ্যাঁ।